হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে তোমাদের দেখাচ্ছি ব্রেড মশলা কিভাবে তৈরি করা হয়, আর সেটা আমাকে শেখাচ্ছে তোমাদের দাদাভাই। ব্রেডগুলোকে সুন্দর করে আমি কাঁচি দিয়ে সরু সরু করে কেটে নেব। তারপরে দেখো প্রত্যেকটা ব্রেড কিন্তু আমি একই সাইজে কাটবো। তোমরা চাইলে কিন্তু সাইডটাও বাদ দিয়ে দিতে পারো। আমি এখানে সাইডের বর্ডারটা কিন্তু বাদ দিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু বাদ দিয়ে দিতে পারো। এরকম করে তোমরা কাঁচি না থাকলেও কিন্তু ছুরিতে সুন্দরভাবে একটা শেপ করে কেটে নিতে পারো, তাহলে তোমাদের দেখতেও ভালো লাগবে আর ওটা যখন তৈরি করবে ওটা দেখতে খুব সুন্দর লাগবে। তারপরে চলো ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি একেবারে কেটে নিচ্ছি। ব্রেড মশলা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, তোমরা কিন্তু শিখে নিও। আমি আমার কর্তামশাইয়ের কাছ থেকে এটা শিখে নিচ্ছি। তারপরে দেখো একটা প্লেটের মধ্যে আমি খুব সুন্দরভাবে শেপ দিয়ে কিন্তু ব্রেডগুলোকে একেবারে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই ব্রেডগুলো কী কী করবো সব কিছু কিন্তু তোমাদের দেখতে হবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে কিন্তু সাপোর্ট করে পাশে থেকো। এরকম যদি জল খাওয়া তোমরা বাড়িতে তৈরি করো, ছোট থেকে বড় সবাই কিন্তু একেবারে খুশি হয়ে যাবে। আর কম সময়ের মধ্যে তোমরা এরকম একটা সুন্দর জলখাবার বানিয়ে নিতে পারবে। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম আর হচ্ছে বিনস, টমেটো, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারো আর না চাইলে নাও ব্যবহার করতে পারো। আর দেখো আমি হচ্ছে বিনসটাকে কি সুন্দরভাবে একটা শেপ দিয়ে একবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মতো করেই কেটে নিও, কারণ ছোট ছোট করে কাটবে, ওটা ভাজতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। এদিকে একটা একটা করে সবজি আমি ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য কোনো সবজি দিতে পারো। এখানে সবজি দিলে আরও দেখতে সুন্দর লাগবে। তো আমি শুধুমাত্র বিনস আর হচ্ছে তোমার ক্যাপসিকাম দিয়েই কিন্তু আজকে রান্নাটা করব। আমার কাছে আর অন্য কোনো সবজি ছিল না, যেটাই বাড়িতে ছিল সেটা দিয়ে একটা চটজলদি জলখাবার আমি বানিয়ে ফেলছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে বিনসটা কেটেছি আর কেমনভাবে আমি ক্যাপসিকামটাকে কুচি কুচি করছি। সব কিছু কিন্তু তোমাদের ছোট ছোট করে কাটতে হবে। আর এত সুস্বাদু খাবার তোমরা একবার কিন্তু ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের এই রেসিপিটা কেমন হয়েছে। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই তো ভালোবাসবে এবং তোমরা বাচ্চাদের টিফিনেও কিন্তু স্কুলের টিফিনে এটা কিন্তু দিতে পারো, তাহলে বাচ্চারা কিন্তু খুশি হয়ে যাবে। চলো এখানে আমার কিন্তু সবজি কাটা প্রায় শেষ হয়েছে। এবার আমি টমেটোটা কিন্তু একেবারে ছোট ছোট করেই কাটবো। টমেটোটা কিন্তু কেউ লম্বা লম্বা করে কাটবে না, একবারে কিন্তু কুচি কুচি করে কাটবে। তাহলে যখন তুমি সবজির সঙ্গে টমেটোটা দেবে ওটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে, কারণ আমরা সুন্দর দেখালেই তো খেতে জিনিসটা ভালো হবে না। আর এখানে দেখো আমি ধনে পাতাটাকে একবারে কুচি কুচি করে দিয়েছি। এখানে আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার আমি কি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে কিন্তু আমি এখানে ব্যবহার করছি আমুলের বাটার। আমুলের বাটারটা দিয়ে দেবো। এবার বাটারটা একটু গলে গেলেই আমি দিয়ে দেবো ওই যে কেটে টুকরো টুকরো করে রাখা ব্রেডটা। এটাকে আমাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, কিন্তু পুড়িয়ে ফেললে হবে না, সুন্দর করে নাড়াচাড়া করে আমাকে ভেজে ফেলতে হবে। তারপরে ভাজা হলে ওটাকে আমি সুন্দর করে নামিয়ে দেবো। দেখো কত সুন্দর একেবারে লাল লাল হয়ে এসছে, একবারে পুড়িয়ে ফেলবে না, খুব সুন্দর লাল লাল হয়ে আসছে ব্রেডটা। তারপরে এটাকে চলো আমরা নামিয়ে দিই। তারপরে কি কি করছি সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তবেই বুঝতে পারবে কি হলো। এখানে দেখো ব্রেডটাকে আমি এইভাবে ভেজেছি, তোমরা কিন্তু এরকমই ভাজবে, বেশি কিন্তু পুড়িয়ে ফেলো না। তারপরে আমার ব্রেডটা ঠান্ডা করতে দেবো। ব্রেডটা একটু ঠান্ডা হতে হতে এইখানে আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হলে আমি দিয়ে দিলাম বিনস। বিনসটা কিন্তু একটু হালকা লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে ভাজবো। বিনসটা ভাজা ভাজা হলেই তবে কিন্তু তোমরা ক্যাপসিকামটা মেশাবে, নাহলে কিন্তু ক্যাপসিকামটা হয়ে যাবে, বিনসটা আর হবে না। তোমরা দেখতে পাচ্ছ বিনসটা ভাজা ভাজা হওয়ার পরে কিন্তু আমি ক্যাপসিকামটা ইউজ করেছি। আর এখানে বিনস ক্যাপসিকামের পরিমাণ মতো লবণ দেবে। তারপরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভাজবে, কাঁচা কাঁচা থাকলে হবে না। সবজিটা ভাজার পরে কিন্তু আমরা সব একে একে অ্যাড করবো। এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো। এখানে আমি কিন্তু পেঁয়াজ ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে দেখো টমেটোটা আমি দিয়ে দিয়েছি, আর কত সুন্দর সবজি কালার হয়ে গেছে, মানে রেড আর সবুজের কম্বিনেশন কত সুন্দর লাগছে। তারপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়োও মিশিয়ে দেবো, তাহলে দেখতে আরও জিনিসটা সুন্দর হবে। আর এটাকে ভালো করে আমি একবারে সুন্দর করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু তোমরা কোনো রকমের জল ব্যবহার করবে না। তারপর যে আমি বাটার দিয়ে ভেজে রেখেছিলাম ব্রেডটা, সেই ব্রেডটা মিশিয়ে দিলাম। ব্রেডটাকে ভালো করে সবজির সঙ্গে নাড়াচাড়া করে এপিট ওপিট করে উল্টে উল্টে ভেজে নেব। আর দেখো কত সুন্দর একটা দেখতে শেপ এসছে। এর উপরে আমি কিন্তু একটু টমেটো সস মিশিয়ে দিলাম। টমেটো সস ছাড়া কিন্তু এটা ভালো লাগবে না। তোমরা যখন এইটা করো না কেন একটা টমেটো সস নিয়ে আসবে, বড় পাউচ না পেলেও একটা ছোট্ট প্যাকেট নিয়ে এসে হলেও টমেটো সসটা তোমরা দেবে, না হলে ওটা টেস্ট আনতে পারবে না। তারপরে দেখো টমেটো সস দেওয়ার পরে আমি একটু ভাজা বাদাম, চিনে বাদাম দিয়ে দিলাম। চিনে বাদাম দিয়ে এটাকে আমি হচ্ছে ভালো করে মিক্সড করে নেব। আর এই বাদামটা দিলে কিন্তু টেস্ট আরও সুন্দর হবে। দেখো পরে পরে যেন জিনিসটা অপূর্ব সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। আর একটা কাজ করতে হবে তোমাদের, এর উপর থেকে হালকা করে একটু লেবুর রস ছড়িয়ে দিতে হবে। লেবুর রস ছড়িয়ে ভালো করে লেবুর রসটা কিন্তু পুরোটা ব্রেডের সঙ্গে মিশিয়ে দেবে। ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে মিশিয়ে দেবে। আমাদের জল খাওয়ার প্রায় তৈরি হয়ে গেছে। এর উপরে ডেকোরেশন করার জন্য আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর ধনে পাতা দেওয়ার পরে জিনিসটা অপূর্ব সুন্দর দেখতে হয়ে গেল। তোমরা কিন্তু বন্ধুরা ট্রাই করো, ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর এত সুন্দর একটা জল খাবার দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও সুস্বাদু হয়েছে। আর এখানে আমি ডেকোরেশন করে দিলাম, আর তার উপর থেকে আমি আরেকটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। চলো এটা আমি তো টেস্ট করবই, তারপরে আমার পরিবারের সমস্ত সদস্যকে দেবো টেস্ট করতে, দেখি কেমন হয়েছে। তোমরা একবার দেখে নাও কত সুন্দর দেখতে হয়েছে। আর এটা দেখেই তো আমার জিভে একেবারে জল চলে এসেছে। চলো এটাকে আমি টেস্ট করে দেখি কত সুন্দর খেতে হয়েছে কিনা।
এরপরে আমি দেখো একটাকে নিয়েই কিন্তু আমি টেস্ট করে দিলাম, না সত্যি খুব সুন্দর হয়েছে। চলো এবার একটু কর্তামশাইকে দেখা যাক কর্তামশাই কী রিয়েকশান দেয়। এখানে কর্তামশাইও তুলে নিয়েছে, দেখি খেয়ে কেমন বলে। আর ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থেকো। কর্তামশাই তো।